সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিকেলবেলার একটি হেলদি নাস্তা নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো অসম্ভব মজার একটি টক দইয়ের প্যানকেক। প্যানকেকও বলতে পারেন, যেহেতু ফ্রাই প্যানে তৈরি করেছি। অসাধারণ খেতে। বাচ্চাদের টিফিন হিসাবে অথবা বিকালের নাস্তায় আপনারা এই প্যানকেকটি তৈরি করে দিতে পারেন। টক দই দিয়ে, সুজি দিয়ে এই প্যানকেকটি আমি তৈরি করেছি। দেখতে পাচ্ছেন ভেতরটা কতটা ফ্লপি হয়েছে আর খেতেও ছিল অসাধারণ। তো দর্শক শ্রোতা, দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি একটি বড় বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি দুটা ডিম। এখন এটার মধ্যে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। অল্প চিনিতে হালকা মিষ্টি একটা ভাব আসবে, খুব ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি লবণ 4 চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ। এখন উপকরণগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো চিনি আর ডিমটাকে ফেটানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করব টক দই 1 কাপ পরিমাণ। টক দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো ডিম আর টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবো আমার সুজি কেকটা ততটাই সুন্দর হবে। তো এ পর্যায়ে আমি অ্যাড করছি কাঁচা সুজি 1.5 কাপ পরিমাণ। প্রথমে আমি 1 কাপ নিয়েছি এবং অল্প অল্প করে সুজিটা মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি বাকি হাফ কাপ দিয়ে দিচ্ছি। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সুজিটা কিছুক্ষণ ফেটে নিতে হবে। তো আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি সুজিটাকে রেস্টে রেখে দেব 40 মিনিটের জন্য। একটা প্লেট নিয়েছি, প্লেটটা দিয়ে আমি সুজিটাকে ঢেকে রাখছি। তো 40 মিনিট পর ফিরে এলাম দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন সুজিটা বেশ নরম হয়ে গেছে।
ফুলে গেছে অনেকটাই, আর যে একটা পাতলা ভাব ছিল সেটা নাই, একটু টাইট হয়ে গেছে। তো এটার মধ্যে এখন আমাকে অ্যাড করতে হবে 1 চা চামচ পরিমাণ খাবার সোডা। বাস এই পর্যন্তই, আমাকে আর কিছু অ্যাড করতে হবে না। এখন শুধু খাবার সোডাটাকে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প তেলে স্বাস্থ্যকর একটা রেসিপি হচ্ছে এই টক দইয়ের sujir cake. এটা খুব মজার, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো বাসায় অবশ্যই একটু ট্রাই করে দেখবেন। তো এখন আমি ভাজতে চলে যাব। নিয়ে নিচ্ছি ফ্রাই প্যান, দিয়ে দিচ্ছি তেল 1 কাপ পরিমাণ। অল্প তেল লাগবে, বেশি তেলের প্রয়োজন নেই। তো আমি এখন একটা চামচের সাহায্যে অল্প অল্প করে বেটার তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি মাঝারি থেকেও কম রেখেছি, চুলার আঁচ বাড়িয়ে দিইনি। তো একটা পাশ হয়ে এলে আমি হালকা করে একটু উল্টে দেব। এটা বেশিক্ষণ ভাজতে হয় না, জাস্ট একবার করে উল্টে দিলে এটা আপনারা তুলে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারগুলো কত সুন্দর হয়েছে, ব্রাউন কালার। তো সবগুলো কেক আমি উল্টে দিচ্ছি। তো মাত্র 2 থেকে 3 মিনিট লেগেছে আমার এই কেকগুলো ভাজতে। তো আমি একবার করে উল্টে দিয়ে এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো দর্শক শ্রোতা, আপনারাও ঠিক এভাবেই বাসায় একবার হলেও টক দই দিয়ে সুজিটার কেকটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।